রাস্তার ভিতর তিনবার চারবার করে পানি মারি আমরা, খুব যত্ন নিয়ে যাওয়া লাগে। তাহলে পানিগুলো মারলে মোটর দিয়ে, জায়গা জায়গায় সার্ভিসিং আছে, মোটর দিয়ে পানি মারলে পরে শামুকগুলো তাজা থাকে, শামুকগুলো খুব সুস্থ থাকে, ভালো থাকে, খুব ভালো হয় জিনিসটা। বাংলাদেশে অনেক জায়গায় ঘুরছি আমার এই পিক আপ গাড়ি নিয়ে। আমি অনেক জায়গায় যে 60 বস্তা 65 বস্তা করে মাল নিয়ে যাই, কোনো জায়গায় কোনো ঝামেলা নাই, টাকা পয়সা নিয়ে কোনো লেনদেনে কোনো ঝামেলা নাই। আপনারা আসলে হয়তো কিছু দিলেন, অগ্রিম কিছু দিলেন, আর যদি তা না হয় আমি যা মাল পৌঁছানোর পরে আপনি সব বাদ বাকি টাকা আমাদের কাছে দিয়ে দেন। এরকম আমাদের কাছে বলতে এরকম আরো অনেক গাড়ি যায়, সবাই ড্রাইভার গাড়ির মাধ্যমে টাকাগুলো ওখান থেকে মাল নামানোর পরে সব পরিশোধ করে নিয়ে আসে। এত টাকা পয়সা হারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা না বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের আরও একটি নতুন এপিসোড। আমি মোহাম্মদ রতন হাসান। সুপ্রিয় দর্শক, বিভিন্ন সময় আমরা আপনাদের দেশের বিভিন্ন প্রান্তে শামুক ডেলিভারি দিয়ে থাকি, যেটা হাঁসের প্রধান খাদ্য। এবং বর্তমানে যে পরিমাণ ফিডের দাম বৃদ্ধি পেয়েছে, এতে করে পোলট্রি শিল্পকে টিকিয়ে রাখাই যেখানে কষ্টসাধ্য হয়ে গিয়েছে, যেখানে এক বস্তা ফিডের দাম অর্থাৎ 50 কেজি ফিডের দাম 3000 থেকে 3200 টাকা, সেখানে আমরা প্রায় 20 গুণ কমে আপনার এই 50 বস্তা শামুক দিয়ে থাকি। এতে করে পোলট্রি শিল্পকে কোনো রকমভাবে টিকিয়ে রাখা যাচ্ছে। তো অনেকেই আসলে জানতে চান যে আমরা কিভাবে এই শামুকগুলো আসলে কালেক্ট করি এবং আপনাদের কাছে দেশের বিভিন্ন প্রান্তে শামুকগুলো পৌঁছে দেই। তো সেই বিষয়গুলোই মূলত আজকের ভিডিওতে দেখাবো এবং কিভাবে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু অনেকগুলো নৌকা আছে, এরা সারা রাত কষ্ট করে শামুকগুলো উত্তোলন করে নিয়ে আসে এবং সকাল হলে আমরা দেশের বিভিন্ন প্রান্তে এই শামুকগুলো দিয়ে থাকি। আপনার এক একটা নৌকায় প্রায় 40 থেকে 50 বস্তা শামুক তারা উত্তোলন করে থাকে এবং এই শামুকগুলো পিক আপ এবং দেখা যাচ্ছে এলাকার যেগুলো সেগুলো বিভিন্ন ভ্যানের মাধ্যমে ডেলিভারি হয়ে যাচ্ছে এবং আপনারা খুব স্বল্প মূল্যে এই শামুকগুলো পেয়ে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, আজকে দেখাবো আমাদের শামুকগুলো কোথায় কোথায় যাচ্ছে, ডেলিভারি যাচ্ছে, তো ফুল প্রসেসিংটা। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রিয় ভিউয়ার্স, চলুন যাই দেখাতে থাকি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে আমার পিছনে যে শামুকের একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই গাড়িতে আপনার আজকে 70 বস্তা শামুক যাচ্ছে। মূলত এই শামুকটা আজকে যাবে গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায়। এই টুঙ্গিপাড়াতে আজকে আমার একজন প্রিয় ভাই হাশেম ভাইয়ের কাছে আজকের এই শামুকগুলো যাবে এবং এটা কিন্তু আমি প্রতি সপ্তাহে দিয়ে থাকি। তাকে আমি প্রতি সপ্তাহে 70 বস্তা করে শামুক দেই এবং তার খামারে প্রায় অনেক হাঁস রয়েছে এবং হাশেম ভাইকে কিন্তু আমি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে শামুকগুলো দিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিভিন্ন সময় আপনারা বিভিন্নভাবে প্রতারিত হন, দেখা যাচ্ছে সম্পূর্ণ টাকা আগে দিতে হয়। তো আমাদের কাছ থেকে শামুক নিলে কিন্তু আপনাকে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে না। আপনি জাস্ট অল্প কিছু টাকা যদি আমাদের আগে দেন, অল্প কিছু টাকা জাস্ট অ্যাডভান্স করে দিলে আমরা শামুকটা আপনাকে পাঠিয়ে দেবো এবং আপনার খামারে শামুকটা যাওয়ার পরে আপনি শামুকটা সুন্দরভাবে নামিয়ে নেওয়ার পরে আমাদের যে ড্রাইভার যাবে, যিনি শামুকের সাথে যাবে, তো আমাদের সবসময় লোক থাকে এবং ড্রাইভার থাকে, আপনি ড্রাইভারকে সুন্দরভাবে বুঝিয়ে টাকাটা বুঝিয়ে দিবেন এবং আমাদের ফোন দিয়ে দিবেন যে ড্রাইভারের কাছে আমরা টাকাটা দিয়ে দিয়েছি। এতে আপনার হয়ে যাবে। এতে কিন্তু আপনার অতিরিক্ত দেখা যাচ্ছে যে আপনি বিকাশ বা রকেট নগদে দিলে কিন্তু খরচ হয়, এতে কিন্তু আপনার খরচ নাই, প্লাস আপনার জন্য ফুললি সেফ। তো সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো আমাদের যিনি যে গাড়ির ড্রাইভার, আমাদের গাড়ির ড্রাইভার মোহাম্মদ ফিরোজ ভাই, ফিরোজ ভাইয়ের সাথে কথা বলবো। আমরা তো মালটা সুন্দর করে প্রসেসিং করে পাঠিয়ে দিই, তারপরে রাস্তায় ফিরোজ ভাই কিভাবে মালগুলো নিয়ে যায় এবং কি কি কত সযত্নে নিয়ে যায় সে বিষয়গুলোই ফিরোজ ভাইয়ের কাছে জানার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, চলুন কথা বলি ফিরোজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
এই যে আমরা তো প্রতিনিয়ত আপনার গাড়িতে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় আসলে শামুকগুলো ডেলিভারি দিয়ে থাকি, তো দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে এই যে আমরা যে শামুকগুলো ডেলিভারি দেই, তো গাড়িতে উঠিয়ে দেওয়ার পরে আপনার কি কি কাজ থাকে, আপনি কিভাবে নিয়ে যান সেই বিষয়গুলো বলবেন।
শামুকগুলো আমরা গাড়িতে তোলার পরে রাস্তায় নিয়ে আমরা এই আপনার ওই জায়গা জায়গা মোটর সেট করা আছে, সার্ভিসিং আছে, ওখান থেকে আমরা পানি মারি। গাইবান্ধা, তারপরে দিনাজপুর, আপনার নওগাঁ, সান্তাহার, এগুলো জায়গায় আমরা নিয়ে যাই। রাস্তার ভিতর তিনবার চারবার করে পানি মারি আমরা, খুব যত্ন নিয়ে যাওয়া লাগে। তাহলে পানিগুলো মারলে মোটর দিয়ে, জায়গা জায়গায় সার্ভিসিং আছে, মোটর দিয়ে পানি মারলে পরে শামুকগুলো তাজা থাকে, শামুকগুলো খুব সুস্থ থাকে, ভালো থাকে, খুব ভালো হয় জিনিসটা নিয়ে গেলে পারে। তো ভাই অনেক জায়গায় নিয়ে যায়, খুব ভালো জিনিস এই শামুক, খুব ভালো হাঁসের প্রিয় খাদ্য, হাঁসের জন্য খুব উপকার। অনেক খামারে যায়, খামারিরা বলে যে শামুক খুব ভালো, ফিট খিলাইয়া 90 দিন অথবা 120 দিনে ফিট খিলায় কিছু হয় না, কিন্তু এই 120 দিনে আমার এই শামুক খিলাইলে পরে হাঁস খুব ই হয়, ভালো হয়।
তো ভাই হাঁস খুবই মানে ই থাকে, সুস্থ থাকে এই শামুক খেলে পারে, খুব ভালো জিনিস। না না না, টাকা নিয়ে কেউ কোনো ঝামেলা করে না, মানে টাকা নিয়ে ঝামেলার কোনো এই জায়গায় জায়গা নাই। এটা নিয়ে খামারদের কোনো লস নাই, তার মানে এটা নিয়ে লাভ। লাভ এই কারণেই যে এখন ফিটের অনেক দাম, আর এই শামুক খিলে যত হাঁসের উপকার হবে ফিটের মাধ্যমে এত হবে না। এর জন্য কোনো জায়গায় যাই, অনেক জায়গায় যাই আমি, বাংলাদেশে অনেক জায়গায় ঘুরছি আমার এই পিক আপ গাড়ি নিয়ে। আমি অনেক জায়গায় যে 60 বস্তা 65 বস্তা করে মাল নিয়ে যাই, কোনো জায়গায় কোনো ঝামেলা নাই, টাকা পয়সা নিয়ে কোনো লেনদেনে কোনো ঝামেলা নাই। ঠিক আছে, যদি আমার এই 65 বস্তায় শামুকে যদি আপনার হয়তো আপনার 15,000 বিল আসলো, হয়তো বাইরের মাধ্যম দিয়ে যে বাইরের মাধ্যমে হয়তো আপনারা আসলো, হয়তো কিছু দিলেন, অগ্রিম কিছু দিলেন, আর যদি তা না হয় আমি যা মাল পৌঁছানোর পরে আপনি সব বাদ বাকি টাকা আমাদের কাছে দিয়ে দেন। এরকম আমাদের কাছে বলতে এরকম আরো অনেক গাড়ি যায়, সবাই ড্রাইভার গাড়ির মাধ্যমে টাকাগুলো ওখান থেকে মাল নামানোর পরে সব পরিশোধ করে নিয়ে আসে। এত টাকা পয়সা হারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই এই জায়গায়। আপনি মাল পাইলেন, মাল পাওয়া বুঝ করে তারপরে আপনি টাকা দিলেন, সমস্যা নাই। হয়তো যদি আপনার মনে চায় যে আমি হয়তো পার্টি যদি বলে যে ভাই কিছু অগ্রিম টাকা দেন, তাও কোনো সমস্যা নাই। আর যদি তাও না দেন, আপনি মাল নিয়ে যাও, ওই জায়গায় আমরা পৌঁছালাম, আপনি মাল নামানোর পরে আপনি যে রেটই মিটুক আপনি দিয়ে দিলেন, সমস্যা নাই।
তো ফিরোজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনারা ফিরোজ ভাইয়ের মাধ্যমে আসলে জানতে পারলেন যে আসলে কিভাবে এই যে আমরা শামুকটা ডেলিভারি দেই, আমরা তো সযত্নে তুলে দেই, কিন্তু তারপরে রাস্তায় কি হয় না হয় এই বিষয়গুলো কিন্তু আপনারা অনেকেই জানেন না। তো ফিরোজ ভাইয়ের মাধ্যমে আমি সেই জিনিসটা জানানোর চেষ্টা করলাম। আর ফিরোজ ভাই কিন্তু আমাদের অত্যন্ত বিশ্বস্ত একটা লোক, খুব সুন্দরভাবে যেভাবে খামারি টাকাটা দিয়ে দেয় সেভাবে কিন্তু ফিরোজ ভাই আমাদের দিয়ে এসে দিয়ে দেয়। তো ফিরোজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি অনেক দূরে যাবেন এখন, আপনার শুভকামনা রইল এবং সবসময় বি কেয়ারফুল, সবসময় সেফভাবে গাড়ি চালাবেন।
ঠিক আছে।
তো ধন্যবাদ ফিরোজ ভাই, সালাম। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখালাম যে আসলে কিভাবে আমরা গাড়ির মাধ্যমে শামুকগুলোর ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে আমাদের গাড়িটা গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় যাচ্ছে। এই দুইটা পয়েন্ট থেকে আরো দুইটা গাড়ি লোড হচ্ছে। একটা গাড়ি যাবে আপনার রংপুরে এবং আরেকটা গাড়ি যাবে হচ্ছে আপনার কুমিল্লা রোডে। এই দুটো রোডে আরো দুইটা গাড়ি লোড হচ্ছে। ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের গাড়িগুলো যেন ভালোভাবে গন্তব্যে পৌঁছায়। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।